আমরা এখানে হচ্ছে গিয়ে প্রায় ঘুরতে আসতাম। আপনার এখানে হলিডে মেলা হইতো প্রতি শুক্র শনিতে, তো আমরা প্রত্যেক শুক্র শনিতে আমরা ঘুরতে আসতাম হাজব্যান্ড ওয়াইফ। এখানে এখানে প্রচুর মানুষ হয়, কিন্তু আগে ডিএনসিসি মেলা হইতো এই রোডে। তো আমার ওয়াইফ একদিন আমাকে বলতেছে যে এখানে তো অনেক মানুষ হয়, পর্যটন এলাকা, আমরা হচ্ছে এখানে একটা একটা ছোট্ট একটা স্টল দিলে কেমন হয়। আমি প্রথমে বললাম যে কি দরকার আছে, আলহামদুলিল্লাহ ভালোই তো আছি। বললো যে না, আমি তো কেক বানাতে পারি, আমার খুব ভালো ইয়ে আছে, বাসাতে তোমাদেরকে অনেকবার খাওয়াইছি, এখন হচ্ছে তোমরা তো অনেক রিভিউ দিছো, আমি বাহিরের মানুষ আমার কেকটা খেয়ে কীরকম মানে বলে আমি একটু জানতে চাই। আমার ঠিক আছে। পরে হচ্ছে ঠিক আছে মধ্যে রইলো প্রথম দুই তিন মাস, আর আমি কিছু ইয়ে করি নাই, আমাকে খুব ডিস্টার্ব করতেছিল যে আমি এটা দোকান দিব দিব। পরে একদিন আবার শুক্রবারে ছোট্ট একটা টেবিল নিয়ে পাঁচ থেকে ছয়টা কেক নিয়ে আসছিলাম, আর কয়েকটা জার কেক বা প্লাস পুডিং নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ প্রথম প্রথম দিন পঁয়ত্রিশ মিনিটে আমার সবগুলো কেক সেল হয়ে গেছে। রিভিউ এত ভালো পাইছি, পরের শুক্রবার থেকে আমরা কন্টিনিউ শুক্র শনি আমরা এখানে মানে স্টল দিতাম। তো আলহামদুলিল্লাহ আমার ওয়াইফের হাতে বানানো কেকের চাহিদা এত মার্কেট পাইছে, এই শেরে বাংলা বিশ্ববিদ্যালয়, তারপর কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে বিভিন্ন স্কুল কলেজ স্টুডেন্টরা খুব পছন্দ করে, বিভিন্ন ওদের ক্লাস পার্টি থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে, এই যে এখানে বিভিন্ন মন্ত্রণালয় আছে, এখান থেকেও ভালো ভালো অর্ডারগুলো আমার কাছে আসতো। তো তারপর থেকে আমরা এখানে প্রতিদিন বসা শুরু করে দিই, একদম প্রত্যেক দিন, সপ্তাহে সাত দিন, সাত দিনই বসি। মূলত এই বিজনেসটা হচ্ছে আমার ওয়াইফের। এই যা যতগুলো কেক দেখতেছেন সবগুলো হচ্ছে গিয়ে উনি নিজের হাতে মেক বানানো শুরু করে, আমরা বিকেলে পাঁচটা থেকে এখানে বসি। আর মূলত ব্যবসাটা আমার ওয়াইফের, যা আছে সব আমি চাই আমার ওয়াইফ নিজে থেকে স্বাবলম্বী হোক।
প্রথম দিক দিয়ে কেমন কাস্টমার ছিল, এখন কেমন কাস্টমার?
আলহামদুলিল্লাহ আমাদের প্রথম দিক দিয়েও যে অনেক অনেক হিউজ কাস্টমার ছিল। আমার ওয়াইফের কেক এত মজা ছিল যে মোটামুটি একবার যারা ট্রাই করতো সেকেন্ড টাইম অবশ্যই আসতে হতো এরকম। বিশেষ করে আমার বাটারস্কচ, আমি একটু দেখ, কেকটা খুবই মজার। এইখানে বিকেলে বাচ্চাদের খাওয়ার মতো কিছু ছিল না। নর্মালি এখানে পাওয়া যায় হচ্ছে ঝাল টাল যারা একটু পছন্দ করে এগুলো পাওয়া যায়, কিন্তু বাচ্চাদের এই দুই থেকে তিন বছর থেকে শুরু করে ওদের কিন্তু খাওয়ানোর মতো কিছু নাই, এখানে খুব কম জিনিস পাওয়া যায়। তো এই কেকটা ঠিক ওইটা মাথায় রেখেই কিন্তু বানানো হয়েছে। এটা যে কেউ এটা খেতে পারবে, বড় থেকে ছোট সবাই এটা পছন্দ করে। এই ফ্লেভারটা খুব সুন্দর, সবাই নিতে পারে। এই এটা হচ্ছে বাটারস্কচ আটটা করে করি।
কারণ কি?
কারণ হচ্ছে গিয়ে আসলে হচ্ছে এখন দূর দূরান্ত থেকে মানুষজন আসে, ঠিক আছে, দশটা স্লাইস করে স্লাইসের চিকন হয়ে যায়। হ্যাঁ, অনেকে কমপ্লেন দেয় ভাই দশ একটা স্লাইস একশো অনেক বেশি, যার কারণে আমার ওয়াইফ বললো যে ঠিক আছে তাহলে আটটা স্লাইস করি আমরা। তারপর থেকে আমরা একটু স্লাইসটা একটু আমি একটু স্লাইস দেখাই আপনাকে। স্লাইসটা তো আপনারা ভিডিও করার জন্য কিন্তু আমি ওপেন রাখছি যাতে একটু দেখতে সুন্দর দেখা যায়, কিন্তু আমি সবগুলো খাবার কিন্তু ঢেকে রাখি। আমার এখানে পুডিং আছে, আরও কেক আছে, যেমন হচ্ছে গিয়ে ব্লুবেরি, ব্লুবেরিটা আমাদের এখানে আমার এখানে সিগনেচার, আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপের এটা হচ্ছে সিগনেচার আইটেম ভাইয়া এটা। আর আমার এছাড়াও আমাদের এখানে পাওয়া যায় হচ্ছে গিয়ে আপনার এই যে red velvet, red velvet cake আছে, আছে হচ্ছে রসমালাই কেক, এই যে এই যে এটা হচ্ছে রসমালাই কেক। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের অরিজিনাল ডার্ক চকলেট, খুব মজা হয়। আর এই যে এটা হচ্ছে অরেঞ্জ, এটার উপরেও আমরা হোয়াইট চকলেট ব্যবহার করি, হ্যাঁ, প্লাস হচ্ছে গিয়ে অরেঞ্জ ব্যবহার করি, খুব মজা হয় কিন্তু কেকগুলো।
আগের তুলনায় এখন সেল কেমন হচ্ছে? তিন তিনটা।
বিষয়টা হচ্ছে আমার ওয়াইফ একজন বানায় বাসায়, হ্যাঁ, ওর সাথে আরো এক দুজন হেল্পিং হ্যান্ড আছে, আগে থেকে আছে। তো আমাদের লিমিটেশন খুবই সীমিত, আমরা চাইলেও, আমাদের তো কারখানা না, বাসায় আমরা বানাই, হ্যাঁ, তো আমাদের লিমিটেশন খুবই সীমিত। এই যা দেখতেছেন এগুলাই বাস, এর বাইরে কিন্তু নাই। আলহামদুলিল্লাহ যারা আসতেছে দিতে পারতেছে ইনশাল্লাহ, এতটুকু।